Hello guys, আবার back to my channel Sonali Official. আজকে আমাদের ভিডিওটা হচ্ছে মাছ ধরা নিয়ে। দেখো ওখানে মাছ ধরছে, আমরা ওই রাস্তা দিয়ে যাব এবং মাছ ধরা তোমাদের দেখাবো যে কটা মাছ পেলাম এবং কি কি পেলাম। তার আগে একটা কথা বলে দিই যে আমাদের চ্যানেলে কেউ যদি নতুন থাকো, আমাদের চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে দেবে। দেখো ওখানে আমি বলছি যে ওই পুকুরটা আমাদের, কারণ মোনা বলছে যে ওই পুকুরটা কাদের বাড়ি, তখন আমি বললাম যে ওই পুকুরটা আমাদের, জমিনটা যেহেতু আমাদের, পুকুরটাও তেমন আমাদের। তো এটা বলতে বলতে দেখো আমি চলতে লাগলাম এবং দেখাবো তোমাদের কটা মাছ পেলাম। সো চলো দেখাই। দেখো আমি বালতিটা নিয়ে এলাম এবং কটা মাছ দেখাচ্ছি। দেখো দেখো অনেকগুলো কাঁকড়া পেয়ে গেছি। দেখো তার মধ্যে রয়েছে একটা ট্যাংরা এবং রয়েছে কটা পুঁটি মাছ। দেখো এইগুলোই পেয়েছি এবং বালতিটা রেখে দিলাম। চলো দেখাই আমাদের পুকুরটাকে দেখাবো। আগে দেখাই আমার মা দেখো ওখানে মাছ ধরছে ওই পুকুরটাতে। এটা পুকুর না বলতে গেলে। সো চলো দেখাই আমাদের পুকুরটা। পুকুর তোমরা তো জানো এটা পুকুর না। দেখো ওখানে মোনা দাঁড়িয়ে আছে, মাছগুলো কত হয়েছে। আর এটা তো জানো, আগে একটা মিনি ব্লগে তোমাদের দেখেছিলাম যে এটা হচ্ছে আমাদেরই জমিন। আর দেখো ওটা হচ্ছে মোনার বাড়ি। আর এখানে আমার মা মাছ ধরছে, মোনা এখানে বালতি নিয়ে দাঁড়িয়ে আছে। আমার মা মাছ ধরে ওকে দিচ্ছে আর ও হচ্ছে বালতি পেতে আছে যাতে মাছগুলো দিয়ে দেয়। দেখো ওখানে মোনার বাড়িতে তোমাকে প্রথমেই বলেছি। আর এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের জমিন। আর দেখো এই যে আম গাছটা দেখালাম, কারণ আমরা একটা ব্লগে তোমাদের দেখেছিলাম না যে আম চুরি করতে এসেছিলাম, এই আম গাছটাতেই চুরি করতে এসেছিলাম। তাই তোমাদের দেখালাম যে এই আম গাছটা। দেখো মোনা দাঁড়িয়ে আছে, দেখছে কটা মাছ পায়। আর দেখো এখানে মাছ ধরা হচ্ছে এখন। দেখো প্রজাপতিটা বারবার ক্যামেরার সামনে আসছে, ও বলতে চাইছে আমাকে তোমাদের ব্লগে নাও না। আমি বলছি যে কেন রে। দেখো ও বারবার শুধু আমাদের ক্যামেরার সামনে আসছে। আর দেখো ওখানে যে একটা মেশিন ভ্যান হচ্ছে, ওটা হচ্ছে আমাদের রাস্তা। দেখো আবার একটা কাঁকড়া পেয়ে গেলাম ইতিমধ্যে। দেখো আরও কটা মাছ পেলাম আমরা, এগুলো আমরা আজ বাড়ি নিয়ে যাব। দেখো আমার মা এই ছোট ছোট মাছগুলোকে ছেড়ে দিয়ে পালিয়ে গিয়েছিল। বলো তো এদেরও তো জীবন আছে নাকি, এরাও তো চায় বাঁচতে। তো দেখো মোনা ওদেরকে তুলে নিচ্ছে পুকুরে ছুঁড়ে দেওয়ার জন্য। দেখো কটা মাছ কুড়িয়ে নিচ্ছে, ও বলছে যে ওদেরকে বাঁচাতে হবে আমাদের, তাই ও কটা মাছ কুড়িয়ে নিল। দেখো ও বলছে যে এবারে ছেড়ে দিই বলো। দেখো তো আমরা কতগুলো মাছের প্রাণ বাঁচালাম। তোমরাও কি এমন বাঁচাও কিছু মাছের কিংবা অন্য কিছু, তেমন আমাদের কমেন্ট করবে। এবং দেখো ও মাছ আর আছে নাকি দেখছে। আর দেখো ও পুকুরকে টাটা বলে বাড়ির দিকে চলছে। দেখো আমি ক্যামেরাটা ধরে আছি, ও বলছে যে তোমার তুমি এটা কেমন ক্যামেরা ধরেছো, বাজে হয়েছে এটা বলছে। আর দেখো ও বকুনি দিতে দিতে বাড়ি যাচ্ছে। আমাকে যখন ভিডিওটা শেষ হয়ে গেলো ও আমাকে বললো যে তুমি ভিডিওটা কেমন ধরেছো, ক্যামেরাটা ভালোভাবে ধরতেই পারো না। ও তো আমাকে খুবই বকুনি দিচ্ছে। আর দেখো আমরা চান করে বাড়ি ফিরেছি, দিয়ে বলছি যে আজকে বিকেলে একটা প্রাঙ্ক ভিডিও করব, প্রাঙ্ক ভিডিওটা করব এবং এই ভিডিওর সঙ্গে সেট করে দেব। তো তোমরা দেখো আমরা প্রাঙ্ক ভিডিওটা যে করলাম কেমন লাগলো কমেন্টে বলবে। দেখো মোনা এখানে বকবক করছে যে ওই যে বৌদিমণি দেখো রাস্তা দিয়ে যাচ্ছে, ওটা ওই বৌদিমণিটাকেই আমরা ওই বালতিটা চাপা দেব। দেখো বাচ্চা ছেলেটা দাঁড়িয়ে আছে, আমরা যে ভিডিও বানাচ্ছি এবং কথা বলছি ও শুনছে শুধু আমাদের কথাটা। দেখো মোনা তো যাচ্ছে এবং দেখো চাপা দিয়ে দেখো ছুটে পালিয়ে এলো। দেখি ওই বৌদিমণি কী রিয়াকশান দেয়। বৌদিমণি তো রেগে ফায়ার হয়ে গেছে। ও বলছে যে কে এই রাস্তা দিয়ে যেতে যেতে, আমাদের রাস্তা দিয়ে যেতে যেতে কে এমন করলো, ও তো খুবই রেগে গেছে। আর দেখো আমি ভিডিওটা আস্তে আস্তে নিয়ে গেলাম, দেখো যাতে ও না বুঝতে পারে তাই আস্তে আস্তে গেলাম। দেখো বাচ্চা ছেলেটা ওর পিছু নিচ্ছে, তখন থেকে মামা বলছে হয়তো ও তার মা হতে পারে। দেখো মোনা এখন যাচ্ছে বালতিটা নেওয়ার জন্য, কিন্তু ওই বৌদিমণিটা কিছুতেই ছাড়লো না, কিছুতেই ছাড়লো না। আমরা বললাম যে আমাদের বালতিটা দিয়ে দাও, আর ও হচ্ছে জানে না। দেখো শেষমেশ বালতিটাও পেয়ে গেল। দেখো ও বলছে যে গাইস শেষমেশ বালতিটা তো পেয়েই গেলাম। তো কেমন লাগলো ভিডিওটা এটা সে বলতে চাইছে। দেখো আমরা ভিডিও বানাতে গিয়ে দেখো ওর পায়ে পেরক ফুটে গেছে, তাই আমি লতা পাতা দিচ্ছি ওর পায়ে। ও তো খুবই কষ্ট পেয়েছিল। তো দেখো বিকেলে আমরা যে প্রাঙ্ক ভিডিওটা শুরু করেছিলাম তার মধ্যে দেখো একটা মেয়ের টিউশন থেকে বাড়ি ফিরছে, এমন সময় ওকে প্রাঙ্ক ভিডিওটা করলাম। দেখো ওখানে যে লোকগুলোকে দেখতে পাচ্ছ, ওই লোকগুলো আমাদের বলছে এই মেয়েগুলো এখানকার পাড়ার মেয়েগুলো কেমন, যে মেয়েগুলো রাস্তা দিয়ে যাচ্ছে তার উপর বালতি চাপা দিয়ে দিচ্ছে, তখন থেকে ওরা দেখছে তো তাই আমাদের বাজে কমেন্ট করছে। সো দেখো আমরা আরও একটা কমেন্ট করলাম, আরও একটা ভিডিও বানালাম। আমি এখানে বকবক করছি কারণ একটা মেয়ে রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছে, আমি বলছি যে তাড়াতাড়ি ক্যামেরাটা ওর দিকে ফোকাস কর যাতে দেখা যায় আর কি। দেখো আমি তো ভয়ে ভয়ে গেলাম এবং বালতিটা চাপা দিয়ে দৌড়ে পালিয়ে এলাম। দেখো আর এখানকার মেয়েরা খুবই বাজে। ও বলছে আর কি যে এখানকার মেয়েগুলো কেমন, এত বাজে কেন, যে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি বালতি ফেলে দিচ্ছে, এমন বলছে। আমাদের তো খুবই কষ্ট লাগছিল যে ভিডিওটা না ছাড়ার জন্য, কিন্তু আমরা ভয়েসে বললাম তাই, কারণ ও এত বাজে কমেন্ট করেছিল যে আমরা ভয়েসে বলতে বা।